2025 সালের অন্যতম সেরা নাটক হিসেবে ইতোমধ্যেই দর্শকপ্রিয়তা অর্জন করেছে মন দুয়ারী। জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক Apurbo ও প্রতিভাবান অভিনেত্রী নিহা অভিনীত এই নাটকটি মুক্তির পর থেকেই ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। চমৎকার গল্প, হৃদয়স্পর্শী সংলাপ এবং দক্ষ পরিচালনার কারণে এটি দর্শকদের হৃদয়ে স্থায়ী আসন গড়ে নিয়েছে। মন দুয়ারী একটি প্রেম, বিরহ ও আবেগঘন নাটক, যেখানে সম্পর্কের গভীরতা ও টানাপোড়েনকে কেন্দ্র করে গল্প এগিয়েছে। নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন Apurbo ও নিহা, যারা দুটি ভিন্নধর্মী ব্যক্তিত্বের চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে ছুঁয়ে গেছেন। নাটকের কাহিনীতে ভালোবাসা, ভুল বোঝাবুঝি, বিচ্ছেদ ও পুনর্মিলনের আবেগময় দিকগুলো খুবই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। নাটকটির চিত্রনাট্য এতটাই শক্তিশালী যে এটি দর্শকদের শুরু থেকে শেষ পর্যন্ত টানটান উত্তেজনায় ধরে রাখে। Apurbo নাট্যজগতে বরাবরই জনপ্রিয়, আর মন দুয়ারিতে তার অভিনয় দক্ষতা আরও একবার প্রমাণিত হয়েছে। চরিত্রের আবেগ প্রকাশে তার চোখের অভিব্যক্তি ও সংলাপ বলার ভঙ্গি ছিল অনবদ্য। অন্যদিকে নিহার অভিনয় নতুন হলেও তার চরিত্রের প্রতি আন্তরিকতা এবং সংবেদনশীল উপস্থাপন দর্শকদের মুগ্ধ করেছে। Apurbo ও নিহার রসায়ন এই নাটককে আরও প্রাণবন্ত করে তুলেছে। নাটকটি পরিচালনা করেছেন একজন অভিজ্ঞ পরিচালক, যিনি সম্পর্কের জটিলতা ও আবেগের গভীরতাকে বাস্তবসম্মতভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছেন। নাটকের সংলাপ ও চিত্রনাট্য এতটাই বাস্তবধর্মী ও আবেগপ্রবণ যে দর্শকরা নিজেদের জীবনের অভিজ্ঞতার সাথে মিল খুঁজে পেয়েছেন। ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমাটোগ্রাফি এবং দৃশ্যায়ন নাটকটির আবেগঘন পরিবেশ আরও গভীর করেছে। নাটকটি মুক্তির পরপরই দর্শকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পেয়েছে। সোশ্যাল মিডিয়ায় নাটকের বিভিন্ন দৃশ্য এবং সংলাপ ভাইরাল হয়েছে, যা প্রমাণ করে দর্শকরা নাটকটির প্রতি কতটা সংবেদনশীলভাবে সংযুক্ত হয়েছেন। সমালোচকরাও নাটকটির অভিনয়, গল্প এবং পরিচালনার প্রশংসা করেছেন। অনেকেই এটিকে বছরের সেরা নাটকগুলোর মধ্যে একটি হিসেবে অভিহিত করেছেন। মন দুয়ারী নাটকটি 2025 সালের অন্যতম সেরা নাটক হিসেবে ইতোমধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। Apurbo ও নিহার চমৎকার অভিনয়, হৃদয়গ্রাহী গল্প ও দক্ষ পরিচালনার কারণে এটি দর্শকদের হৃদয়ে বিশেষ স্থান দখল করেছে। নাটকটি শুধু বিনোদন নয়, বরং ভালোবাসা, সম্পর্কের মানে ও জীবনের কঠিন বাস্তবতাকে উপলব্ধি করতেও সহায়তা করে। যারা এখনও নাটকটি দেখেননি, তাদের জন্য এটি অবশ্যই দেখার মতো একটি নাটক।